নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি তৈরি করব আমার ছাদ বাগানে হওয়া ড্রাগন ফল দিয়ে একটা নতুন ধরনের জুস। তো চলুন বন্ধুরা, আমরা জুসটা বানিয়ে ফেলি। এই যে আমার ড্রাগন গাছের একটা ফল, এটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন এর খোসাটাকে ছাড়িয়ে এবার টুকরো টুকরো করে নেব। বন্ধুরা, এখন আমি কোনো ভিডিওতে আর মিউজিক দিচ্ছি না। আমার 6 মাস আগের পুরনো ভিডিওতে এখন দেখছি কপিরাইট পড়েছে দুটো ভিডিওতে, তাই বেশ কিছুদিন হলো আমরা এখন আর ভিডিওতে মিউজিক দিচ্ছি না। হ্যাঁ, আমার ফলগুলো এখন টুকরো করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি এবার মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দেবো। এবার দিলাম খুব সামান্য পরিমাণে একটু লবণ, এটা চাইলে বাদও দেওয়া যেতে পারে। এবার দিলাম 1 চামচ মতো লেবুর রস। এবার দিলাম স্বাদ মতো চিনি। আমি এখানে 3 চামচ চিনি দিয়েছি 3 গ্লাসের জন্য। এবার দিলাম পরিমাণ মতো দুধ। এবার সবগুলোকে মিক্স করে নেব। এবার মিক্স করা হয়ে গেছে। এটাকে এখন আমি গ্লাসে ঢেলে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার ও কমেন্ট আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে।
এখন রেডি আমাদের ড্রাগন ফলের জুস।